পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেই কোনো কাজ করে সে আরেকটা মানুষ থেকে কাজ শিখে এরপরে কাজ করে না, নিজের অভিজ্ঞতায় করে না, না চিন্তা ফিকির করে। তাহলে তার মনটাকে, তার দেমাগটাকে সে খাড়ায়, দেমাগের সাহায্যে সে একটা জিনিস আবিষ্কার করে। যেই কোনো মানুষ যেই কোনো জিনিস বানায় না কেন আরেকটা জিনিসের মুখাপেক্ষী সে বানায়। আল্লাহ বলে না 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 না, আমি আল্লাহ তাআলা কোনো জিনিস করার ক্ষেত্রে আমি কোনো মাথা খাটাই না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো জিনিসের প্রতি মুখাপেক্ষী হই না। আমি আল্লাহ তাআলা যেটাই বলবো সেটাই মুহূর্তের মধ্যে হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের শানের ক্ষেত্রে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ তাআলা যে কোনো জিনিসের ক্ষেত্রে ইচ্ছা পোষণ করলে কুন ফায়াকুন, যদি বলি হও তাহলে হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা নমরুদের ক্ষেত্রে বললাম, হে মুসা, তুমি নমরুদকে আক্রান্ত করো এমন ভাবে যে আক্রান্ত করলে সে জুতার পিড়া খেয়ে সে দুনিয়ার থেকে যায়। বললাম কুন ফায়াকুন। মুসা আমার কথা মতো হুকুম চালু করে দিল, পারমিশন অনুযায়ী সে তার কাজটা পরিচালনা করলো। আমি আল্লাহ তাআলা সাগরকে হুকুম করলাম নীলনদকে, হে নীলনদ, ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। আমি আল্লাহ তাআলা এর আগে তোমাকে হুকুম করেছি যে তুমি 12টা রাস্তা হয়ে যাও, 12টা রাস্তা হয়েছ, এখন তোমাকে বলি 12টা রাস্তা তুমি আবার আগের মতো মিশে যাও ফেরাউনকে ধ্বংস করার জন্য। নীল নদীর ক্ষেত্রে আল্লাহ তাআলা হুকুম করলেন কুন ফায়াকুন হয়ে গেলেন। রব্বে কারীম কারুনের ক্ষেত্রে বললেন মুসা আলাইহিস সালাতু সালাম, কারুন মুসা আলাইহিস সালাতু সালামকে অনেক অপবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা সহ্য না করে মাটিকে হুকুম করলেন, হে মাটি, কারুনের সব সম্পত্তিগুলোকে এবং কারুনকে তুমি মাটির নিচে দোষে দাও। আল্লাহ তাআলার হুকুমে মাটি মুহূর্তের মধ্যে কারুনের রাজ সিংহাসন সহকারে কারুনকে সহকারে মাটির নিচে দশাইতেছেন, এখনো পর্যন্ত দোষতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই করেন সেটাই হয়ে যায়। আব্দুল মুত্তালিব পাহাড়ের উঁচু তলার মধ্যে তিনি দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ, বাদশা আবদার তো তোমার কাবা তো ধ্বংস করে ফেলবে, হে আল্লাহ তোমার কাবা তুমি ধ্বংস থেকে তুমি রক্ষা করো। আল্লাহ তাআলা কাবা শরীফের 3 মাইল আগে আল্লাহ তাআলা বললেন, হে আবাবিল, আমি আল্লাহ তাআলা তোমাকে আদেশ দিচ্ছি, তুমি এই বাদশা আবরার এবং আসহাবুল ফিলকে, হস্তি বাহিনীকে মুহূর্তের মধ্যে তুমি নিঃশেষ করে দাও।
আবাবিল পাখি একেবারে ক্ষুদ্রতম পাখি, চড়ুই পাখির মতো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করতে পারলেন, কিন্তু করলেন না, ছোট্ট পাখির দ্বারা ধ্বংস করলেন। কুন বললেন, ফায়াকুন হয়ে গেলেন। আবাবিল পাখির ক্ষেত্রে আল্লাহ তাআলা বললেন কুন, ফায়াকুন, মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে গেল। কাআসফিম মাকুল, তারা একেবারে মানুষ যেরকম ভাবে আটার খামির করতে করতে একেবারে যখন নরম করে পারে, তাদেরকে আবাবিল পাখি এগুলো ঝাঁকে ঝাঁকে পাখিগুলো এসে তাদেরকে এভাবে নিঃশেষ করে ফেললো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহুস সামাদ, তাহলে আল্লাহ তাআলা হচ্ছে অমুখাপেক্ষী। পৃথিবী সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহ তাআলা কারো সাথে পরামর্শ করেন নাই, জমিন সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহ তাআলা কারো সাথে পরামর্শ করেন নাই, আসমান সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহ তাআলা পরামর্শ করেন নাই, পাহাড় পর্বত সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহ তাআলা পরামর্শ কারো সাথে করেন নাই। রব্বি কারীম ইচ্ছা পোষণ করলেন, কুন বললেন ফায়াকুন, সাত আসমান সাত জমিন এমনি হয়ে গেল। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, হে নবী আমি আল্লাহ তাআলা কোন মানুষকে কাউকে জন্ম দিই নাই, আবার কারো থেকে আমি আল্লাহ তাআলা জন্ম লাভ করি নাই। অর্থাৎ আমি কোন জাত থেকে জন্ম সূত্রে আসি নাই, আবার আমার জাত থেকে কেউ জন্মসূত্রে পৃথিবীতে আসে নাই। আমি আল্লাহ তাআলা হচ্ছি আল্লাহু আহাদ, আমি আল্লাহ হচ্ছি একক। যদি আল্লাহ তাআলার যদি সন্তান আদি যদি থাকতো তাহলে আহাদ শব্দটা ইস্তেমাল করতেন না, ব্যবহার করতেন না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কারো থেকে সৃষ্টি হন নাই, আবার আল্লাহ তাআলার থেকে কিছু সৃষ্টি হয় নাই। ইহুদি খ্রিস্টানেরা তারা বলে যে আল্লাহ তাআলার সন্তান আছে, যেমন নাসারারা বলে ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনু মারইয়াম, নাসারারা বলে, খ্রিস্টানরা বলে যে আল্লাহ তাআলার পুত্র হচ্ছে ঈসা ইবনে মারিয়াম। ঈসা ইবনে কি মারিয়াম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহ তাআলার স্ত্রী, নাউযুবিল্লাহ। এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহ তাআলার সন্তান। ইহুদিরা বলে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহ তাআলার পুত্র। আল্লাহ তাআলার কোনো পুত্র নাই, আল্লাহ তাআলার কোনো কি নাই, পুত্র নাই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলার সমকক্ষ পৃথিবীতে আছে কেউ? কথা বলেন না কেন, সমস্যা আছে না আপনাদের? আওয়াজ না করলে আমার মাথা গরম হয়, লাগে যেন ওনারা শুধু হুজুরে কথা বলতে বলতে গলা ফেটে ফেলবে, আর ওনারা চুপ করে বসে বসে শুধু ফিকির করবে। বলেন, আল্লাহ তাআলার সমকক্ষ পৃথিবীতে কেউ আছে? আসমানে আছে? থাকবে কখনো? আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দেন, নবী গো, যদি আমি আল্লাহ তাআলা যদি তাদের মূর্তির মতো যদি হইতাম তাহলে তো আমি তাদের মতো হয়ে যাইতাম। না না, আমি আল্লাহ তাআলা তো ওদের মূর্তির মতো নয়, আমি আল্লাহ তাআলা কারো মতো নয়, আমি আল্লাহ নিজে আল্লাহর মতো আছি। এটাই হচ্ছে মূল ব্যাখ্যা। আল্লাহ আল্লাহর হালতে আছে। আল্লাহ কি? কেউ যদি চিন্তা করেন আল্লাহ কোথায় আছেন, আল্লাহ তাআলা কিভাবে জান্নাতে দিবেন, কিভাবে জাহান্নামে দিবেন, তাহলে এই মেমোরি আছে না? মেমোরি আছে না? একজন বিজ্ঞানী বলেছিলেন যে এটা আমাদের ব্রেনটা হচ্ছে 3000 কম্পিউটারের সমতুল্য। কত হাজার বলেন না? হ্যাঁ, আল্লাহকে চিন্তা করতে হলে 3000 কম্পিউটার ড্যামেজ হয়ে যাবে। ছোট মেমোরি দিয়ে চিন্তা করা যাবে না। আল্লাহ তাআলা বললেন, তুমি আমাকে চিন্তা করো না। যারা চিন্তা করেছে তারা পাগল পারা হয়ে গেছে। তারা বলে ফেলে, মাতাল হয়ে বলে ফেলে যে আল্লাহ তাআলা বাম হাত দিয়ে মানুষকে জাহান্নামে দিবেন, ডান হাত দিয়ে মানুষকে জান্নাতে দিবেন। বলে কি বলে না? এদেরকে বলে নাস্তিক। এদেরকে কি বলে? নাস্তিক বলা হয়। নাস্তিকরা আল্লাহকে বিশ্বাস করে না, তারা প্রকৃতির বিশ্বাসী। তারা কিসের বিশ্বাসী? প্রকৃতির বিশ্বাসী। তারা বলে যে পৃথিবী এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে, পৃথিবী পৃথিবীর অবস্থার ভিত্তিতে সৃষ্টি হচ্ছে, আবার পরিবর্তন হচ্ছে। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন, পৃথিবী পৃথিবীর অবস্থার ভিত্তিতে সৃষ্টি হয় নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে একজন নাস্তিকের মোনাজারা হলো। একজন নাস্তিকের কি হলো? মোনাজারা হলো। খলিফা উমাইয়া খলিফা মাহদির আমলের মধ্যে একজন নাস্তিক বলতেছেন, গাছপালা তরুলতা এগুলোর ভিত্তিতে সৃষ্টি হলো, এগুলো যেমনি এমনি সৃষ্টি হয়ে গেল, মানুষ দুনিয়াতে আসলো আবার দুনিয়ার থেকে যাচ্ছে, এটা তাদের অবস্থার ভিত্তিতে হচ্ছে। এগুলোকে পরিবর্তন করার জন্য, এগুলোকে সৃষ্টি করার জন্য এই পৃথিবীতে কেউ না আর কেউ থাকবেও না।
উমাইয়া খলিফা মাহদি উনি এবার চিন্তায় পড়ে গেলেন যে নাস্তিকের সাথে মোনাজারা করবেন কে? মোনাজারা করবেন। তখনকার যুগের মধ্যে বড় ইমাম ছিলেন ইমামে আজম। সবাই বলেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি বাগদাদের বাসিন্দা ছিলেন। উমাইয়া খলিফা মাহদি এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উভয়জন বাগদাদের মধ্যে ছিলেন, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন দাজলা নদীর প্রান্তরে। উমাইয়া খলিফা মাহদির রাজ সিংহাসন হলো দাজলা নদীর ওপারে। দাজলা নদীর কি? একজন লোককে পাঠালেন যে নাস্তিকের সাথে মোনাজারা করতে হবে। নাস্তিকের সাথে মোনাজারা করার জন্য উমাইয়া খলিফা মাহদি তিনি একজন লোককে পাঠালেন রাতের 8টা বাজে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলবা যে উনি যেন তাড়াতাড়ি যেন এই প্রান্তরে এই ওপারে যেন চলে আসে এবং নাস্তিকের সাথে যেন তিনি যেন মোনাজারা করে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শোনা মাত্র বললেন, যাও, আমি কিছুক্ষণ পরে আসতেছি। কিছুক্ষণ পরে কি? দাজলা নদীর ওপারে নাস্তিক তার সৈন্যদেরকে নিয়ে, তার সঙ্গীদেরকে নিয়ে একটা মজমা কায়েম করলেন, একটা সমাবেশ কায়েম করলেন। সব নাস্তিকরা এখানে সমবেত হলো, সব প্রায় লোকেরা হলো নাস্তিকের পক্ষের। নাস্তিকের কি? খলিফা ইমাম মাহদি, উমাইয়া খলিফা মাহদির সাথে লোক ছিল কম। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসতে আসতে একটু লেট হয়ে গেল। আসার কথা রাতের 12টা বাজে, সংবাদটা দিলেন রাতের 8টা বাজে, আসার কথা হচ্ছে রাতের 12টা বাজে, কিন্তু তিনি আসলেন রাতের 1টা বাজে। কয়টা বাজে? ধৈর্য ধারণ করাটা খুবই কঠিন। নাস্তিক বললেন যে তোমাদের ইমাম হচ্ছে ফটকাবাজ, ধোঁকাবাজ। তিনি বলেছিলেন রাতের 12টা বাজে আসবে, 1 ঘন্টা পার হয়ে গেল, এখনো পর্যন্ত তিনি আসতেছে না। মনে হয় যেন আমার এই কথার তিনি উত্তর দিতে পারবেন না। দাজলা নদী থেকে, দাজলা নদীর প্রান্তরে থেকে, বাগদাদ থেকে তিনি পলায়ন করেছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাতের 1টা বাজে উপস্থিত হলেন। সবাইকে কেন্দ্র করে বললেন, আমার একটু লেট হয়ে গেছে, কেউ মনে কষ্ট নিবেন না। ওই নাস্তিক বললেন, আমি তো মনে করেছি আপনি অনেক জ্ঞানী, আপনি আমানত, আপনি কথার আমানত রাখেন। 12টা বাজে আসার কথা, রাতের 1টা বাজে গেল, সমস্যাটা কি হয়েছে বলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, তোমরা জানো আমি রাতের অন্ধকারে আসলাম, নদীর কূলে আসলাম, দেখতেছি কোন নৌকা নাই, কোনো কিস্তি নাই। হঠাৎ করে দেখলাম কিছুক্ষণ পরে যে কিছু কাঠ ভেসে উঠলো, এরপরে দেখলাম কিছু প্যারাক ভেসে উঠলো। এক কিছু প্যারাক কিছু কাঠের সাথে এটা সামঞ্জস্য হয়ে সংশ্লিষ্ট হয়ে একটা আরেকটার সাথে লেগে যাচ্ছে। কিছুক্ষণ পরে দেখলাম যে আলকাতরা আসলো। আলকাতরা কি? আলকাতরা এসে এটা প্রলেপ দিয়ে গেলাম। এরপরে দেখলাম যে একটা নৌকা তৈরি হয়ে গেল। এরপরে আমার কাছে চলে আসলেন, আমি নৌকার মধ্যে উঠলাম, কোনো মাঝি মোল্লা বলতে কিছু নাই। মুহূর্তের মধ্যে আমি এ পারে চলে আসলাম। এই কারণে আমার লেট হয়ে গেছে, তোমাদের সকলের কাছে আমি দুঃখিত। ওই নাস্তিক বললেন, হে ইমাম আজম আবু হানিফা, আমি মনে করেছি তুমি জ্ঞানী, তুমি এই যুগের মধ্যে তুমি অনেক বড় জ্ঞানী, তুমি যে ছোট বাচ্চার মতো কথা বলতেছ। নদী থেকে কি এমনি কি কাঠ কি বেশি উঠবে নাকি? ফেরাক কি এমনি কি বেশি উঠবে? আবার আলকাতরা প্রলেপ দিবে, এটা তো হয় না। আবার মাঝি ছাড়া তুমি এপারে আসবে, এটা কিভাবে সম্ভব? তুমি তো নির্বুদ্ধতার কাজ করতেছ, মূর্খতার মতো কথা বলতেছ, তুমি তো মূর্খ, তুমি তো নির্বোধ। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি মাছ বানানেওয়ালা ছাড়া যদি একটা নৌকা যদি তৈরি যদি না হয়, মাঝি ছাড়া যদি কেউ যদি এপার থেকে যদি ওপারে যদি না আসতে পারে, আমি তোমাকেই বলি যে এই পৃথিবীর মধ্যে যত গাছপালা আছে, লক্ষ লক্ষ যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণী যে সৃষ্টি করেছেন, এগুলো কি এমনে এমনে কি সৃষ্টি হয়েছে নাকি? তুমি নির্বোধ না আমি নির্বোধ? এক কথাই লা জবাব হয়ে গেলেন। ওই নাস্তিকের গোষ্ঠী সহ বাগদাদের ওই সমাবেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। এজন্য আমরা আর এক আল্লাহ তাআলার বিশ্বাসী। বলেন এক আল্লাহ তাআলার কি? এই জন্য আমরা এই সূরাটার তাফসীর সবাই পড়ব, সাথে সাথে আমরা আমলও করার জন্য চেষ্টা করব। করব ইনশাআল্লাহ। এক সাহাবীর জানাজার নামাজের মধ্যে প্রায় অনেক ফেরেশতারা একত্রিত হয়েছেন। ওনার নাম ছিল মা আবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিব্রাইল ফেরেশতাকে আল্লাহর নবী বললেন, হে জিব্রাইল, যে আকাশ দিয়ে হঠাৎ করে পৃথিবীটাতে মনে হয় যেন ঘন অন্ধকার হয়ে গেছে, সমস্যাটা কি? তখন বললেন যে আসমানের ফেরেশতারা জমিনের মধ্যে মা আবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজাতে অংশগ্রহণ করার কারণে তাদের ডানার কারণে সূর্যের আলোটা বন্ধ হয়ে গেছে। বললেন তার কি আমল ছিল? বললেন তার আমল ছিল সে সব সময় বেশিরভাগ সময় কুল হুয়াল্লাহ পড়তেন, সূরা ইখলাস পড়তেন। সূরা ইখলাস কি? আরেকজন সাহাবী, ওনার নাম ছিল একজন সাহাবী ছিলেন যে উনি আসতেছেন, রাসূল প্রশ্ন করলেন জিব্রাইল যে তুমি হঠাৎ করে কেন আসছো? বলতেছেন যে আপনার একজন সাহাবী আসতেছে। বলে তুমি কি সাহাবীকে চিনো? বলল হ্যাঁ অবশ্যই চিনি, শুধু আমি না আসমানের সব ফেরেশতারা চিনি। বলে কি কারণে? বললেন যে উনি বেশি বেশি কুল হুয়াল্লাহ পড়ে, সূরা ইখলাস পড়ে এবং নিজেকে নিজে সব সময় ছোট মনে করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। وقال رسول الله صلى الله عليه وسلم ليس منا من ضرب الخدود وشق الجيوب ودعا بدعوى الجاهلية إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم.
আপনারা কি সবাইকে বোবানি? রাসূলের নামে দুরূদ জোরে পড়েন না কেন? জোরে পড়েন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। বালাগাল উলা।